আজকে ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি অনুমোদিত বিজ্ঞান ক্লাব নিমতৌড়ি সায়েন্স সোসাইটির পক্ষ থেকে এখানে আমরা রাতের আকাশ পর্যবেক্ষণের আয়োজন করেছিলাম। তো ছাত্রছাত্রীদের মধ্যে আকাশ সম্পর্কে নানা কুসংস্কার থাকে, সেগুলোকে আমরা দূর করার চেষ্টা করেছি। খালি চোখে আকাশটাকে আমরা চিনিয়ে দেওয়ার চেষ্টা করেছি, গ্রহগুলির নাম এবং কোনটা কালপুরুষ এগুলো আমরা দেখিয়েছি। এবং তার সাথে সাথে টেলিস্কোপের সাহায্যে গ্রহগুলোর যে সৌন্দর্য, চাঁদের যে গর্ত, বৃহস্পতি তার এবং তার উপগ্রহ এবং শুক্রের গঠন, মঙ্গলের গঠন, এগুলো টেলিস্কোপের সাহায্যে আমরা ছাত্রছাত্রীদের দেখিয়েছি।
আর উপর দিয়ে উপরে
আমরা মনে করি এগুলোর মধ্য থেকে একদিকে যেমন তাদের মধ্যে থেকে কুসংস্কারগুলো দূর হবে এবং আগামী দিনে মহাকাশ চর্চা সম্পর্কে, অ্যাস্ট্রোনমি সম্পর্কে ওদের মধ্যে আকর্ষণ বাড়বে, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা, আপনাদের সায়েন্স সোসাইটির উদ্যোগে নিম নিম নিমতৌড়ি সায়েন্স সোসাইটি রয়েছে, উদয়পুরে কি এই প্রথম না এটা হয়েছে আপনাদের?
না, এর আগেও আমরা কলাবেড়িয়া স্কুলেও দেখিয়েছি, কুলবেড়িয়া স্কুলেও আমরা দেখিয়েছি এবং আরও বেশ কয়েকটা জায়গায় আমরা এই এলাকাতেই দেখিয়েছি। এছাড়াও পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় আমরা আকাশ পর্যবেক্ষণ করি এবং সার্বিকভাবে মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা প্রসারের কাজ করি। আগামী আট নয় দশ তিন দিন ধরে কেরালাতে আমাদের সর্বভারতীয় বিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। তার প্রাক্কালে আমরা গোটা পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই বিভিন্ন ধরনের বিজ্ঞান মনস্কতা প্রসারের কর্মসূচি নিচ্ছি।
আজকের দিনটাকে বেছে নেওয়ার পেছনে কী কারণ রয়েছে?
না, সেরকম কোনো কারণ নেই। আকাশ এই সময় শীতকাল, আকাশটা পরিষ্কার থাকে এবং আমরা সারা শীতকাল জুড়েই আমরা আকাশ পর্য গতকালও আমরা আকাশ পর্যবেক্ষণ করেছি, তার আগের দিনও অন্য একটি জায়গায় আমরা আকাশ পর্যবেক্ষণ করেছি, তমলুকে আমরা করেছি গত একত্রিশ তারিখ। ফলে সারা শীতকাল জুড়েই চলছে।
আমার পরিচয়।
আমি Sumanta C, breakthrough science society Purba Medinipur জেলা শাখার সম্পাদক।
ছাত্রছাত্রীদের মূলত স্কুল বন্ধই থাকে এবং পড়াশোনাও বন্ধ, সেই কারণে আমরা আমাদের বিজ্ঞান সংস্থা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি, তার আন্ডারে আমাদের নিমতৌড়ি সায়েন্স সোসাইটির পক্ষ থেকে আমি যুগ্ম সম্পাদক এবং সিদ্ধান্ত নিই যে ছেলেমেয়েদের এই দিনে একটা আকাশ দেখার পরিকল্পনা করলে কেমন হয়, সেই নিয়েই আজকের আকাশ দেখার পরিকল্পনা করেছিলাম। এবং আমাদের মূলত আমারই ছাত্রছাত্রী প্রায় পঞ্চাশ ষাট জনের মতন এসেছিলো এবং তাদেরকে নিয়ে আকাশ দেখানো এবং সেই সম্পর্কে আলোচনা করা। এছাড়াও আমাদের বুঁজবিড়া হাই স্কুলের
মানে আলোচক হিসেবে কারা কারা ছিলেন?
আলোচক হিসেবে ছিল আমাদের বুঁজবিড়া হাই স্কুলের রঞ্জিতবাবু ছিলেন। এছাড়াও পাঁশকুড়া থেকে দুজন আগত এসেছে, সুমন্ত সি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির হচ্ছে যে উনি সম্পাদক। এছাড়াও আমাদের সঙ্গে সহযোগিতায় এসেছিল শুভঙ্কর, উনি আমাদের ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির কোষাধ্যক্ষ। এছাড়াও আমাদের সহযোগিতা করেছিল অনুপ মাইতি মহাশয়।
এই জায়গাটি কোথায় এটা হলো?
এটা হচ্ছে যে উদয়পুর গ্রামে আর কি।
কোন ব্লকে এবং কোন অঞ্চলের মধ্যে পড়ে?
এটা হচ্ছে যে আমাদের বারো দুই হচ্ছে যে অঞ্চল, পদমপুর টু এবং তমলুক ব্লক ওয়ান।
কাদের উদ্যোগে হলো এটা?
এটা নিমতৌড়ি সায়েন্স সোসাইটির উদ্যোগে, তার সহিত আমারও হচ্ছে যে কিছুটা উদ্যোগ ছিল।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম প্রদীপ মাইতি, গৃহশিক্ষক, এছাড়াও নিমতৌড়ি ব্রেক থ্রু সায়েন্স সোসাইটির যুগ্ম সম্পাদক।
রাতের আকাশে আজকে যে দেখানো কর্মসূচি ছিল, কী কী দেখলেন?
আমরা আকাশে সব কিছু দেখলাম, মানে চাঁদ, শুক্র গ্রহ, শনি গ্রহ, শনির বলয় আর বৃহস্পতি গ্রহ আর নক্ষত্র, এসবই দেখছিলাম।
কারা কারা এসেছিলেন এখানে?
এখানে নিমতৌড়ি সায়েন্স সোসাইটির সব সদস্যরা ছিলেন।
আপনার নাম আর কোন ক্লাসে পড়েন?
আমার নাম ঋষিতা মণ্ডল, আমি ক্লাস নাইনে পড়ি।
স্কুলের নাম?
স্কুলের নাম শিমুলিয়া চণ্ডীমাতা কেদারনাথ বিদ্যাপীঠ।
হ্যাঁ, আমি চাঁদ দেখেছি, আমাদের নিজস্ব উপগ্রহ এবং আমাদের পাশের গ্রহ যে শুক্র গ্রহ, সেটাকে আমরা ভালো করে দেখতে পেয়েছি, যেটা চাঁদের মতোই দেখতে ছিল। এবং আমরা বৃহস্পতি দেখেছি, তার চারটে উপগ্রহ দেখেছি। সেই উপগ্রহগুলো খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার দেখতে ছিল। এই টেলিস্কোপটি খুবই ভালো এবং সৌন্দর্যর মতো দেখতে দেখা দিচ্ছিল এগুলো। এবং এগুলো তো নিমতৌড়ি থেকে এসেছে, তাই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এই নিমতৌড়ি সোসাইটিকে।
আমার নাম আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম অর্পণ খাড়া, আমি ক্লাস সেভেনে পড়ি, ভান্ডারপাড়া হাই স্কুল।